তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মুলো চাষ করেছিলাম, আজকে তার প্রথম দিন তোলার জন্য। আজকে মুলো তুলছে আমাদের বৌদিমণি। মুলো খুব একটা বর্ষার মুলো বুঝতেই পারছেন খুব একটা ভালো হয়নি, তবু যতটাই হয়েছে খুব সুন্দর হয়েছে।
এখনো বাড়বে।
এই সামনে সামনে একটা সামনে চকচক করছে গো।
হ্যাঁ, এখনো বাড়বে। কেননা এখন সেরকম কিছুই হয়নি।
হুম লম্বা সামনে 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 হুম দেখলে ক্লাস করলে ফুল লাগে অন্ধকার বোঝা যাচ্ছে হ্যাঁ নিয়ে আসছে আমাদেরকে যাও। তো দেখছেন বন্ধুরা মুলো হয়েছে এক মাসের মধ্যে, আর বাকি সব হবে, কিন্তু এইভাবে আমাদেরকে একটা করে থেকে দেখা। ও তো বন্ধুরা সন্ধ্যে লেগেছে, আর বেশি মূলো হবে না আজকের মতো।
তুমি খাবার দুটো তুলে নিলে ওখানে। ছোট।
ভাবলাম বড় হবে কিন্তু এটা ছোট। তো বন্ধুরা এবার মূলোগুলোকে পরিষ্কার করার জন্য আমরা পুকুরে চলে এসেছি। মূলো পরিষ্কার করা হবে, এইভাবে মূলো পরিষ্কার করতে হয়। দেখতেই পাচ্ছেন কতটা খাটনি। আজকে তো শুধু দু কিলো আড়াই কিলো হয়েছে, তাতেই বুঝতে পারছেন যখন এক কুইন্টাল হবে তখন কত খাটনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মূলো আমাদের ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে বাঁধতে হবে এক একটা, সেই জন্য কয়েকটা করে নিচ্ছে আর ওটাকে একটা বস্তার উপর রেখে বাঁধা হবে। তো মনে হচ্ছে না খুব বেশি হবে, দুটোই তারা হবে শুধুমাত্র। দেখতে পাচ্ছেন বন্ধুরা খড়ের অভাব বর্ষাকালে, সেজন্য আমরা সরকাঠি দিয়ে এগুলোকে বাঁধছি, একটাই তারা হবে।
তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল, এখন সন্ধ্যাবেলায় জলে নেমে মুলো ধুতে খুব ভালো লাগে। শীতকালে কেমন লাগে যারা যারা মুলো চাষ করেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শীতকালে সন্ধ্যাবেলায় মুলো ধুতে কেমন লাগে ঠান্ডা জলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মূলোগুলো আজকে প্রায় এক মাস পাঁচ থেকে দশ দিন আগে আমরা বুনেছিলাম। আজ এক থেকে এক মাস পাঁচ দশ দিনের মধ্যে মুলো শুরু হয়ে গেছে আমাদের ওঠানো। এরপরে বেশি বেশি করে উঠাবো। আজ প্রথম দিন, সেই জন্য আজকে একটু পরিমাণই হয়েছে, দু কিলো মতো। আজকের ভিডিওটা কাছাকাছি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। উঠে দেখো।
ভালোই পরিষ্কার হয়েছে, হাতে করে ধুয়েছি।